রহমত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক
আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
মোটামুটি চলছে।
এ সপ্তাহে কয়টি গাভী সংগ্রহ করছেন?
17-18টা
17-18টা। হাটে আনছেন কয়টা?
18টা।
18টা। নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার ফার্মের ঠিকানা বলুন।
আমার নাম মোহাম্মদ রহমত আলী, গ্রামের নাম কৈডাঙ্গা, ভাঙ্গো থানা, পাবনা জেলা।
জি, এখানে প্রতি সপ্তাহে রোজ শনিবারে।
রোজ শনিবারে যে
এ সপ্তাহে কি কি জাতের গাভী দেখাবেন?
হলস্টেন ফ্রিজিয়ান
সর্বনিম্ন দাম কেমন, সর্বোচ্চ দাম কেমন?
125 না 225,
1,25,000 থেকে 2 লক্ষ 2,25,000। কত লিটার থেকে শুরু করে কত লিটার পর্যন্ত আছে?
সর্বনিম্ন 10-এর থেকে শুরু করে 20 প্লাস আছে।
10 লিটার থেকে শুরু করে 20 লিটার পর্যন্ত আছে। তখন গাভীগুলো থেকে সঠিক তথ্য সেগুলো আমার জানান। ভাই শুরুতে এক নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান জার্সির মিক্সড আছে।
ফিজিয়ান এবং জার্সির মিক্সড। দাঁত বয়স কিরকম?
দুই দাঁত,
2 দাঁত। কত নাম্বার বাচ্চা?
প্রথম বাচ্চা, বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা। বাচ্চা বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স আজ 2 দিন।
2 দিন। এই অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন?
এটা 10 প্লাস পাবে,
10 প্লাস। এগুলো পরিপূর্ণ দুধ আসলে কত লিটার হবে?
10-এর উপরে থাকবে, নিচে তো নামবে না।
10-এর উপরে থাকবে। সঙ্গে বকনা বাচ্চা। এর দাম রাখছেন কিরকম?
এটার দাম চালি 40 পাবো না, দাম পড়বে 1 লাখ।
1,25,000। দরদামে কি সুযোগ সুবিধা রাখছেন?
হালকা যত সামান্য।
হালকা দরদামে সুযোগ সুবিধা রাখছেন। ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে যা একটা দেখতেছি, এটা কালো কালার একটা, এটা কি জাতের?
এটা জার্সি,
জার্সি। এটা কোথাকার জার্সি?
এটা ইন্ডিয়ান করাস আছে।
ইন্ডিয়ান জার্সি, কালো কালার একটা। দাঁত বয়স কিরকম?
এটা 4 দাঁত হচ্ছে,
4 দাঁত। কত নম্বর বাচ্চা?
প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স 7 দিন,
7 দিন। সঙ্গে কি বাচ্চা হয়েছে?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। এবছর দুধ কত লিটার পাচ্ছেন?
এটা 11-12 আইসি অবস্থা,
11-12 লিটার আইছে। পরিপূর্ণ দুধ আসলে কত লিটার হবে?
13-14টা।
13-14 লিটার দুধ হবে। এর দাম রাখছেন কিরকম?
এটা দাম পড়বে 1,40,000।
1,40,000। একটা জার্সি, ইন্ডিয়ান জার্সি, সঙ্গে কি বাচ্চা ভাই?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। 14 লিটার দুধের গ্যারান্টি। ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে 3 নাম্বার ছেলে একটা গাভি দেখতেছি, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান,
ফিজিয়ান। এর দাঁত বয়স কিরকম?
6 দাঁত।
6 দাঁত। এটা কত নম্বর বাচ্চা দিছে?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছে।
দ্বিতীয় নাম্বার বাচ্চা। এরা সঙ্গে কি বাচ্চা?
এটার সঙ্গে বকনা বাচ্চা,
এরা সঙ্গে বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
5 দিন।
5 দিন। মানে এখনো পরিপূর্ণ দুধ আসে নাই।
না না না, এই অবস্থা 9-10টা আইছে।
কত লিটার পাচ্ছেন? 9-10 লিটার। সকাল টানে কত লিটার আসতেছে?
এটা সকালে টানে 6, এই অবস্থায় একটা নিয়ে 6টা হয়েছে।
6, বিকেলে 4-5।
জি জি।
পরিপূর্ণ দুধ আসলে কত লিটার হবে এটা?
এটা 12 প্লাস থাক।
12 প্লাস থাকবে। এর দাম রাখছেন কিরকম?
এটার দাম হচ্ছে 1,40,000।
1,40,000। দরদামে একটু সুযোগ সুবিধা আছে।
হালকা যাচ্ছে মানে।
ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে যা একটা সাদা কালো একটা গাভী দেখছেন, মাঝার ইচ্ছে বড়, বিগ সাইজ ইচ্ছে ছোট, এটা কি জাতের?
এটা Jersey Friesian mixed.
Jersey Friesian mix.
জি জি।
এটার সঙ্গে কি বাচ্চা?
এটার সঙ্গেও বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ 8 দিন।
8 দিন। কত নম্বর বাচ্চা দিছে ভাই?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা।
দ্বিতীয় নাম্বার বাচ্চা। গাভীর দাঁত বয়স কত?
6 দাঁত।
6 দাঁত, দ্বিতীয় বাচ্চা।
জি জি।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজ 8 দিন।
8 দিন। এবার দুধ কত লিটার পাচ্ছেন?
দুই বেলা 14।
দুই বেলা 14 লিটার। পরিপূর্ণ দুধ কি আসছে এটায়?
এটা হয়তো আচ্ছা বাড়বি।
মানে 15 থেকে 16 লিটার হতে পারে, 14, 15, 16 এরকম হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এর দাম রাখছেন কিরকম?
এটার দাম চালি 75 যাবো না, 1,65,000 পড়বে।
দাম চাই 1,75,000, দরদাম না করলে 1,65,000। তারপর কি দরদামে হালকা কি সুযোগ আছে?
এখন একজন সোনার ক্ষেত্রে 500,000 দিলে না।
সম্মানের কাছে 500-1000 কম করতে পারেন। ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে যা একটা গাভী দেখতেছি লাল সাদা, এটা কি জাতের?
এটা জার্সি ফিজিয়ান মিক্সড।
জার্সি এবং ফিজিয়ান মিক্সড।
জি জি।
অনেকে বলে থাকে রেড ফিজিয়ান, রেড ফিজিয়ান।
না না না,
জি, এর দাঁত বয়স কিরকম?
এটা 6 দাঁত।
6 দাঁত। এটা কত নম্বর বাচ্চা দিছে?
দ্বিতীয় নাম্বার বাচ্চা।
দ্বিতীয় নম্বর বাচ্চা। সঙ্গে কি বাচ্চা?
এটার সঙ্গে ষাঁড় বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা। বাচ্চা বয়স কতদিন ভাই এটার?
এটা বাচ্চার বয়স আজ 10 দিন।
আজ 10 দিন, মানে প্রায় আর কিছুদিন গেলে পরিপূর্ণ দুধ চলে আসবে। এই অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন?
13-14।
13-14। মাশাআল্লাহ, ওলানে গেটআপ তো অসুন্দর, একবারে সুন্দর।
হ্যাঁ ইনশাল্লাহ।
পরিপূর্ণ দুধ আসলে কত লিটার আসবে ভাই?
15 প্লাস থাকবে।
15 প্লাস। এই গাভীটার দাম রাখছেন কিরকম?
এটার দাম পড়বে 1,75,000।
1,75,000। দর দামে কি সুযোগ সুবিধা রাখছেন?
হালকা যাচ্ছে না।
হালকা যচ্ছামান্য দর দাম করে নিতে পারবে দর্শকরা। ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে যা একটা দেখতেছি সাদা কালো, মাঝারি চেয়ে বড়, বিগ সাইজের ছোট, এটা কি জাতের?
এটা হলস্টেন ফিজিয়ান।
Holstein Friesian. এই গাভীটার দাঁত বয়স কিরকম?
এটা 2 দাঁত।
2 দাঁত।
জি।
সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে এটা বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা। বাচ্চা বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স 10 দিন।
10 দিন। এবার দুধ কত লিটার পাচ্ছেন?
12-13।
12-13।
জি।
পরিপূর্ণ দুধ আসলে এটা কত লিটার হতে পারে?
14 হতে পারে।
14 লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন।
জি জি।
এ অবস্থায় দাম রাখছেন কিরকম?
এটার দাম পড়বে 1,55,000।
1,55,000। দর দামে তো সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে, এটা সাইড করে পাশে একটা বিগ সাইজের গাভি, মানে এরপরে সবগুলো বড় সাইজের গাভি দেখাবো না। এটা একটা বিগ সাইজের সাদা কালো, এটা কি জাতের?
এটা হলস্টেন ফিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান। এটা দাঁত বয়স কিরকম ভাই?
2 দাঁত।
2 দাঁত। কত নাম্বার বাচ্চা?
প্রথম।
প্রথম। বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ অবধি 10 দিন।
সঙ্গে কি বাচ্চা হয়েছে?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। এ অবস্থায় দুধ কত লিটার পাচ্ছেন?
এটা 15 প্লাস থাকবে।
15 প্লাস দুধ থাকবে।
জি জি।
এর দাম রাখছেন কিরকম ভাই?
এটার দাম পড়বে 1,85,000।
1,85,000। দর দামে তো শুধু সুবিধা রাখছেন।
হ্যাঁ, হালকা খুব সময়।
ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে আর একটা বিগ সাইজের গাভী, সাদা কালো, সাদার সংখ্যা বেশি, এটা কি জাতের?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
অরিজিনাল।
এটা দাঁত বয়স কিরকম?
4 দাঁত।
4 দাঁত। 4 দাঁতে কত নম্বর বাচ্চা দিছে?
এটা প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা?
এটার সঙ্গে বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা। বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ 9 দিন।
9 দিন। এবছর দুধ কত লিটার পাচ্ছেন ভাই?
15-16।
15-16। এর দাম রাখছেন কিরকম?
এটার দাম চালি 205।
2,05,000।
জি জি।
দর দাম না করলে কত লিটার কত দাম রাখবেন তাই বলেন?
195।
1,95,000 একদম।
একদম।
ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে যে একটা গাভী রয়েছে বিগ সাইজের, সাদা কালো, সাদা সংখ্যা বেশি, এটা কি জাতের?
জি জি জি। এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান কেউ বলে রানী শঙ্কর, কিন্তু মানুষ যাচ্ছে না তো সবাই।
জি, আসলে মূলত জাত হলো হলস্টেইন ফ্রিজিয়ান, শখে সবাই রানী সংখ্যা পারে।
জি জি।
এর দাঁত বয়স কিরকম?
এটা 6 দাঁত।
6 দাঁত। সঙ্গে কি বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা।
এটা কত নম্বর বাচ্চা দিছে?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন?
আজ 5-7 দিন।
এ অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন ভাই?
15 প্লাস।
15 প্লাস। বাচ্চা এবং গাভী, এটা দাম রাখছেন কিরকম?
হ্যাঁ,
দাম রাখছেন কিরকম?
এটার দাম পড়বে, এটার দামও পড়বে 1,85,000।
1,85,000। দর দামে কি সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে একটা গাভী দেখতেছি সাদা কালো, এটা বিগ সাইজের গাভী। এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি।
এর দাঁত বয়স কিরকম?
6 দাঁত।
6 দাঁত। কত নম্বর বাচ্চা দিছে?
দ্বিতীয় নাম্বার বাচ্চা।
দ্বিতীয় নম্বর বাচ্চা। সঙ্গে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন ভাই এটার?
10 দিন।
10 দিন। এ অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন এটার?
15-16।
15-16।
জি জি।
গ্যারান্টি থাকবে কত লিটার?
এটা সর্বনিম্ন 16 গ্যারান্টি থাকবে।
সর্বনিম্ন 16 লিটার দুধের গ্যারান্টি থাকবে। বিগ সাইজের একটা গাভী।
দুধ বাড়বি তো আরো।
প্রথম বাচ্চা তো না?
না, দ্বিতীয় নাম্বার
দ্বিতীয় নাম্বার। কয় দাঁত ভাই?
6 দাঁত।
6 দাঁত। 6 দাঁতের একটা গাভী, এটার দাম রাখছেন কিরকম?
1,85,000।
1,85,000। দর দামে কি সুযোগ সুবিধা রাখছেন?
দর দাম হলে 80,000 দাম পড়বে।
দর দাম না করলে 1,80,000 দাম পড়বে। ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে যে একটা গাভী দেখতেছি কালো, একদম বিগ সাইজের, একবার হাতির মতন একটা গাভী, এটা কি জাতের?
এটা মহিষে আসছে।
মোষে অস্ট্রেলিয়া, মানে মোষের মতন দেখা যায় যেন মোষে অস্ট্রেলিয়া।
জি জি।
এর দাঁত বয়স কিরকম?
6 দাঁত। এটা
6 দাঁত। কত নম্বর বাচ্চা দিছে?
দ্বিতীয় নাম্বার বাচ্চা।
দ্বিতীয় নম্বর বাচ্চা। সঙ্গে কি বাচ্চা এটার?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চাদের বয়স কতদিন ভাই এটার?
এটা 7 দিন বাচ্চার বয়স।
7 দিন বাচ্চা দেওয়ার বয়স। এ অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন?
16-17।
16-17। এগুলো পরিপূর্ণ দুধ কতদিন আসে?
20 প্লাস থাকবে। 15 দিন তাও।
15 দিনের মধ্যে পরিপূর্ণ দুধ আসবে।
জি জি জি।
20 লিটার প্লাস দুধ আসবে এটার। এই মশে অস্ট্রেলিয়ার গাভীটির দাম রাখছেন কিরকম ভাই?
দাম চালি 2,10,000।
দাম চাইলে 2,10,000, দামাদামি না করলে 1,90,000। তারপরে কি দরদামে তো হালকা সুযোগ রাখছেন না?
অবশ্যই।
ঠিক আছে, এটা সাইড কিন্তু পাশে একটা বিগ সাইজের গাভী, এটাও কালো কালার। এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান। এটা দাঁত বয়স কিরকম?
এটা 6 দাঁত,
6 দাঁত। 6 দাঁতে কত নাম্বার বাচ্চা দিছে?
দ্বিতীয় নাম্বার বাচ্চা।
দ্বিতীয় নাম্বার বাচ্চা। সঙ্গে কি বাচ্চা?
এটার সঙ্গে বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা।
জি জি।
এবার দুধ কত লিটার পাচ্ছেন ভাই?
এটা 15 প্লাস থাকবে।
15 প্লাস থাকবে। এখন বর্তমানে কত লিটার পাচ্ছেন?
জি জি, 15।
15ই। ভবিষ্যতে মানে দিন গেলে আরো দুধ বাড়বে, তাই তো?
অবশ্যই অবশ্যই।
বকনা বাচ্চা সহ এই গাভীটার দাম রাখছেন কিরকম?
এটার দাম পড়বে 1,85,000।
1,85,000।
জি জি, হ্যাঁ অবশ্যই।
দর দামে তো সুযোগ সুবিধা রাখছেন। সর্বশেষ আর একটা বিগ সাইজের একটা গাভী নিয়েছেন, মুখটা সাদা, পুরো দেহ কালো।
আরো
এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি, 2 দাঁত,
এটা দাঁত বয়স কিরকম? 2 দাঁত। 2 দাঁতে কত নম্বর বাচ্চা দিছে ভাই?
প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। বাচ্চার বয়স কতদিন এটার?
বাচ্চার বয়স আজ 12-13 দিন।
12-13 দিন। এ অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন?
এটা 18-19 অবস্থা, এটা 20 প্লাস থাকবে।
20 প্লাস দুধ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা বিগ সাইজ।
বিগ সাইজের একটা গাভী, বাচ্চা একটা বিগ সাইজের একটা বাচ্চা হয়েছে। বাচ্চাগুলো তো সব সামনে দেওয়া রয়েছে না?
জি জি জি,
দর্শকরা ভিডিও কলে দেখতে চাইলে তো দেখতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
এর দাম রাখছেন কিরকম ভাই?
এটার দাম চাইলে 250, দাম দর না হলে 2,20,000।
দাম চাইলে 2,50,000, দর দাম না করলে 2,20,000।
জি জি, না আরো আছে।
এই সপ্তাহে কি এইগুলো কি কালেকশন ছিল না আরো আছে? পাশে আরো আছে না? এগুলো একটু দেখাই। আর একটা মাঝারি আকৃতির একটা গাভী, এটা কালো কালার, এটা কি জাতের ভাই?
এটা জার্সি।
জার্সি। এটা কি সঙ্গে এটি বাচ্চা নাকি?
হ্যাঁ ওইটি বাচ্চা,
মাশাআল্লাহ, বাচ্চাটা অনেক সুন্দর হয়েছে। বাচ্চাটা কি জাতের হয়েছে ভাই?
বাচ্চা জার্সি শাহিওয়ালের মিক্সড।
জার্সি এবং শাহিওয়ালের মিক্সড আছে। এটা কি বাচ্চা হয়েছে?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে। এর দুধ কত লিটার পাচ্ছেন?
এটা 2 বেলা 14।
2 বেলা 14।
জি জি, এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা।
এটা প্রথম না দ্বিতীয় নম্বর বাচ্চা দিছে ভাই? দ্বিতীয় নাম্বার বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আছে 15 দিন।
15 দিন, মানে পরিপূর্ণ দুধ চলে আসছে। এটা কত লিটার দুধ পাচ্ছেন?
2 বেলা 14।
2 বেলা 14। বাচ্চা এবং গাভী এই দুইটার দাম রাখছেন কিরকম ভাই?
এটার দাম চালি 75, আর দাম দর না হলে 1,65,000।
1,65,000। দরদামে কি সুযোগ সুবিধা রাখছেন?
হালকা দর।
হালকা দরদাম করে নিতে পারবে। ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে যা একটা বিগ সাইজের একটা সাদা কালো একটা গাভী নিয়ে এসছেন, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. এটা কি বাচ্চা দিছে না প্রেগনেন্ট?
না বাচ্চা দিচ্ছে,
বাচ্চা দিছে। সঙ্গে কি বাচ্চা?
বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা। বকনা বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চার বয়স আছে 10 দিন,
আজ 10 দিন। এবার দুধ কত লিটার পাচ্ছেন?
17-18।
17-18।
জি,
এই গাভীটার দাম রাখছেন কিরকম ভাই?
এটার দাম 2,30,000 দাম
2,30,000। দর দামে তো সুযোগ সুবিধা রাখছেন।
হালকা যাচ্ছে মানে।
ঠিক আছে, এটা সাইড করে পাশে যা একটা গাভী দেখতেছি কালো, এটাও বিগ সাইজের একটা গাভী। এটা কি জাতের ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
এটা হলস্টেইন ফ্রিজিয়ান। এ দাঁত বয়স কিরকম?
4 দাঁত,
4 দাঁত। সঙ্গে কি এটা বাচ্চা নাকি? বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ 12 দিন,
12 দিন। এটা কি বাচ্চা হয়েছে ভাই?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। মনে হচ্ছে যে বকনা বাচ্চাটা অনেক সুন্দর এবং পার্সেন্টেজের বাচ্চা হয়েছে, ভালো পার্সেন্টেজের একটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ, অনেক
বাচ্চা বয়স কতদিন?
10 দিন।
10 দিন। এর দুধ কত লিটার পাচ্ছেন?
এটাও 20 প্লাস।
20 প্লাস দুধ থাকবে না। এই গাভীটির দাম রাখছেন কিরকম?
এটা দাম চালি 250, দাম দর না হলে 2,30,000 দাম।
2,30,000। দর দামে কি সুযোগ সুবিধা হালকা আছে?
হালকা যাচ্ছে মানে।
আসলে এ সপ্তাহের গাভী। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
আমি মনে করি দর্শকের উদ্দেশ্যে বলার কোনো সওয়াল করে কোনো সরাসরি এসে দেখে শুনে নেওয়াটাই ভালো।
জি, আর পরিশেষে আপনি ফোন নাম্বারটা বলতেন।
01796 41 73 77
0, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
সব আছে।
দর্শক যে কোনো টাইম ফোন দিলে আপনাকে তো পাবে না। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।